নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে আমরা দেখে নেব এই মুহূর্তে যে মানুষটা আপনার মনে চলুক না কেন, অথবা যার সাথে আপনি হয়তো একটা নিউ বিগিনিং চাইছেন, অথবা যার কথা আপনি সারাক্ষণ ভুলতে পারছেন না, আপনি যার সাথে একটি সম্পর্কে যেতে চাইছেন, সেই মানুষটা আপনার সম্পর্কে কি আদৌ কোনো রকম কোনো স্টেপ নেবেন, কি ভাবছেন উনি, ওনার অভিপ্রায় কি, আজকে আমরা সেটা জানবার চেষ্টা করব যে উনি এই সম্পর্কে ঠিক কী ধরনের স্টেপস নিতে পারেন। সো এখানে প্রথম গ্রুপে এখানে রয়েছে the strength card, আর এখানে দ্বিতীয় গ্রুপে রয়েছে টেন অফ কাপস, ঠিক আছে? আর যারা এখানে প্রথম গ্রুপ দেখবেন তারা স্ট্রেংথের সাথে চলুন, আর যারা এখানে দ্বিতীয় গ্রুপ দেখবেন তারা টেন অফ কাপসের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা এখানে দুটো কার্ডকেই বা দুটো রিডিংকেই দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করছে সেটাকে আপনারা নিজেদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। এবং এই রিডিংয়ের সাথে যদি আপনারা সম্পূর্ণরূপে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান ও ক্লেম করতে চান পজিটিভিটিকে, তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ারও করার চেষ্টা করবেন। সো এখানে রিডিং শুরু হয়ে গেল স্ট্রেংথ কার্ডের সাথে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে যারা স্ট্রেংথ কার্ডকে পছন্দ করে ফেলেছেন, এখানে না আপনাদের যে Relationship এই মুহূর্তে সেটা কিন্তু বেশ স্লো মুভিং, অর্থাৎ এখানে কিন্তু মানে খুব ধীরে ধীরে প্রোগ্রেস হচ্ছে। এবং আপনাদের এই ব্যক্তিটি না, যার জন্য আপনারা এই রিডিংটি দেখছেন, তো সেই ব্যক্তিটির তাড়াতাড়ি কোনো কিছু করবার কোনো রকম কোনো সেন্স নেই, কিন্তু তিনি যখনই আপনার প্রতি কোনো রকম কোনো স্টেপ নেবেন বলে ঠিক করে ফেলবেন অলরেডি যে ঠিক আছে আমি গ্রুপ ওয়ানের প্রতি এরকম স্টেপ নেবো বা এর কাছে আমি যাব, ইনি যখন এটা ঠিক করে ফেলবেন তখন কিন্তু তিনি তার সর্বশক্তি প্রয়োগ করে আপনার জন্য কাজ করবেন। কিন্তু বর্তমানে ইনি যেন কোথাও গিয়ে একটা রেজিস্ট করবার মতন জায়গায় রয়েছেন। শুধুমাত্র এই রেজিস্ট করবার যে জায়গাটা, যে আমি যা কিছু চাইছি সেই দিকে আমি স্টেপ নেবো কিনা, আমি যেদিকে যেতে চাই আমি সেদিকে কোনো কিছু করার চেষ্টা করব কিনা, এই যে বিষয়টা, শুধুমাত্র সেটা থেকে যখন ইনি বেরিয়ে আসবেন, ইনি কিন্তু কোনো হিউজ ডিফারেন্স ক্রিয়েট করার মতন কোনো কিছু আপনাদের দুজনের মধ্যে সৃষ্টি করতে পারেন। অর্থাৎ বর্তমানে শুধুমাত্র হয়তো এই কারণে যে আপনি হয়তো এনাকে অতিরিক্ত বেশি এনার্জি দিয়ে ফেলছেন, আপনি অতিরিক্ত বেশি এনাকে নিয়ে ওভার থিঙ্কিং করছেন এবং আপনার সর্বদাই মনে হচ্ছে, আপনি হয়তো এটা মনে মনে ভাবছেন যে সামনের জন আমার কাছে আসবে কি আসবে না, মানে ইনি আমার কাছে কতটা ইম্পর্টেন্ট, এইরকম ধরনের যে চিন্তাভাবনা যেটা আপনার মনের মধ্যে চলছে ওভার থিঙ্কিং হিসাবে, তো সেটা কিন্তু এই ব্যক্তির উপর কোনো রকমভাবে হয়তো প্রভাব ফেলছে। এই ব্যক্তি আপনার কাছে আসতে চান, আপনি এনার মনের মধ্যে একটা ভালো জায়গায় রয়েছেন, কিন্তু বর্তমানে ইনি এতটাই পরিমাণে সেই জিনিসটার প্রতি যেন একটা ডিট্যাচমেন্টের এনার্জিতে চলে যাচ্ছেন যে ওনার স্ট্রেংথটা যে কোন দিকে উনি নিজেই এই মুহূর্তে বোঝার মতন জায়গায় নেই। হ্যাঁ, মানে একসাথে ওনার মধ্যে এত বেশি প্রসেস চলছে এবং আপনার যে এনার্জি সেটা একসাথে এনাকে এতটা পরিমাণে ওভারহোয়েলমড করে দিয়েছে যে ইনি এনার স্ট্রেংথটা পুরোপুরি আপনার যে এই সম্পর্ক সেটার উপর লাগাতে পারছেন না।
কিন্তু যখন আপনি একটা let go বা আপনি একটা ডিট্যাচমেন্টের এনার্জির মধ্যে চলে আসছেন, তখন কিন্তু ইনি সেই স্ট্রেংথটা সম্পূর্ণরূপে আপনাদের এই সম্পর্কের উপর প্রয়োগ করছেন। হ্যাঁ, তো এটা আপনার জন্য একটা অ্যাডভাইস ধরে নিতে পারেন যে আপনাকে কিন্তু সামনের ব্যক্তিটাকে শান্তিপূর্ণভাবে ভালোভাবে let go করে দিতে হবে, যে ঠিক আছে আমি এক্সপেক্ট করি তোমার কাছ থেকে এই জিনিসটা, কিন্তু আমার তোমার কাছ তোমাকে আমি চেজ করি না, বা তুমি না এলেও যে আমার সব কিছু শেষ হয়ে যাবে তা নয়, আমি শান্তিপূর্ণভাবে তোমাকে যেতে দিলাম, ইউনিভার্স যেটা আমার জন্য সবথেকে ভালো সেটাই করবে। আচ্ছা, সো এখানে দেখুন সেভেন অফ সোর্ডস, কোথাও গিয়ে এই ব্যক্তি কিন্তু একটা সেলফ স্যাবোটাজিং বিহেভিয়ারের মধ্যে রয়েছেন, অর্থাৎ উনি নিজের যে ফিলিংস, ওনার নিজের যে চিন্তাভাবনা, ওনার নিজের ভিতরকার যে আকুতি, যে আর্জ, যে আমাকে যেতে হবে, আমার প্রিয় মানুষটার কাছে আমাকে যেতে হবে, উনি কোথাও গিয়ে সেই আকুতিটার কাছ থেকে পালাতে চাইছেন। উনি কোথাও গিয়ে ওনাকে যেখানে স্টেপ নিতে হবে সেখান থেকে গা আড়াল দিয়ে সরে পড়তে চাইছেন, এবং উনি কোথাও গিয়ে চাইছেন যে এই সব কিছুকে ফেস না করেই উনি ওনার জীবনে ভালো থাকবেন, উনি ওনার জীবনে ফুলফিলমেন্টের মধ্যে থাকবেন, এবং আমি কোনো ঝামেলা, আমি কোনো ঝঞ্ঝাটকে ফেস করবো না, কিন্তু আমি ভালো থাকবো। মানে এই ধরনের একটা একটা এসকেপিজম, একটা পালানো টাইপের, বাস্তবতা থেকে পালিয়ে যাওয়া টাইপের মানসিকতা যেটা ওনার মধ্যে বর্তমানে কাজ করছে। কিং অফ সোর্ডস, ওনার অ্যাকচুয়ালি ক্ল্যারিটির দরকার, ওনার অ্যাকচুয়ালি দরকার কোনো না কিছু নিয়ে একটা সিদ্ধান্ত গ্রহণের। আচ্ছা, আর এখানে কোনো রকম কোনো ইনি আপনার সাথে একটা রিউনিয়নকে চান, যদি আপনারা এখানে সেপারেশনে রয়েছেন, আপনাদের মধ্যে কোনো রকমভাবে Relationship ব্রেক হয়েছে, ইনি একটা না একটা কিছু এখানে কিন্তু রিউনিয়নকে ইনি চাইছেন, ইনি চাইছেন আপনাদের মধ্যে একটা রিউনিয়ন আসুক। কিন্তু এখানেও কোথাও গিয়ে এনাকে যে মানে এনাকে যে একটা স্টেপ নিতে হবে আপনার প্রতি, এখানে আপনার সাথে আসতে গেলে, রিউনিয়নে আসতে গেলে যে স্টেপটা এনাকে নিতে হবে, ইনি কোথাও গিয়ে সেটা নেবার ক্ষেত্রে ওভার অ্যানালিটিক্যাল হয়ে যাচ্ছেন। অর্থাৎ যেখানে এনার ইমোশন দিয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা, যেখানে নিজের মনের কথা শোনার কথা, আবেগের কথা শোনার কথা, সেখানে ইনি অতিরিক্ত বেশি লজিক খাটানোর চেষ্টা করছেন। আর লজিকের বদলে সেখানে চলে আসছে শুধুমাত্র ইগো, যেসব ইগোর কোনো লজিকই হয় না। আমি কেন যাব, আমাকে কেন যেতে হবে, বা আমি যদি সরি বলি গিয়ে আমি ছোট হয়ে যাব, বা আমি কেন এগুলো করতে যাব, এই ধরনের যে কথাগুলো, এগুলো এনার মনের মধ্যে, এনার এগুলোকে এই মুহূর্তে লজিক মনে হচ্ছে যে যদি আমি এখন যাই তাহলে আমি ছোট হয়ে যাব, এইগুলো এনার এখন লজিক্যাল জিনিস বলে মনে হচ্ছে। ইনি চাইছেন এখানে ফোর অফ কাপস, কিন্তু ইনি এখানে কোনো রকমভাবে চলে আসছেন যে ফোর অফ এটা ফোর অফ পেন্টাকলস, সরি এখানে ইনি থ্রি অফ কাপস রিউনিয়ন চাইছেন, কিন্তু চলে আসছেন ইনি এখানে ফোর অফ পেন্টাকলসে। অর্থাৎ এখানে কোথাও গিয়ে ইনি কিন্তু মানে শো করব না, আমি নিজেকে বারবার টেনে ধরবো, আমি এখানে চাইবো যে আমি কোনো কিছু বলি না বলেই বাবা থাকি, এরম টাইপের একটা এনার মধ্যে মানসিকতা বর্তমানে কাজ করছে।
King of cups. So এখানে কিন্তু ইনি কোনোভাবে স্ট্রেংথ থেকে যখন কিং অফ কাপস অর্থাৎ ইমোশনাল হয়ে কোনো কিছু অফার করার জায়গায় বা ইমোশনাল যে ব্যালেন্স বা হিলিং যখন এনার মধ্যে আসবে, তখন কিন্তু সমস্ত স্ট্রেংথটা ইনি এই সম্পর্কের উপর ফোকাস করবেন। তো বর্তমানে এই মানুষটার যেটা দরকার সেটা হচ্ছে একটু ইমোশনাল হওয়ার দরকার, নিজের মধ্যে ডেপথকে খুঁজবার দরকার এনার। হ্যাঁ, আর এনার ইনি কোনো রকমভাবে চান আপনার সাথে একটা কমিটেড রিলেশনশিপই চান, এবং ইনি কোথাও গিয়ে চাইছেন যে একটা মানে অবচেতন এনাকে এনার গাইড করছে যে আপনার সাথে একটা কমিটমেন্ট বা আপনার সাথে একটা ফুলফিলমেন্ট আছে এরকম সম্পর্কে আসতে, কিন্তু ইনি সেখান থেকে কি করছেন, ইনি সেখান থেকে পালিয়ে যাচ্ছেন। ইনি কাইন্ড অফ কমিটমেন্ট থেকে এই মুহূর্তে পালানোর চেষ্টা করছেন, আর সেটা করতে গিয়ে উনি নিজেই নিজেকে ধোকা দিচ্ছেন। এবং কোথাও গিয়ে না ওনার এই মুহূর্তে মনে হচ্ছে যে আমার জীবনে অনেক অপশানস আছে, আমার সেই অপশানসগুলোকে এক্সপ্লোর করা উচিত। আর উনি হয়তো সেটা সেটা করাটাকে মানে আমি বিশাল কিছু, মানে আমি এটা আমি সমস্ত রকম সিদ্ধান্তের মালিক বা আমি দারুণ সিদ্ধান্ত নিচ্ছি বা এটা খুব লজিক্যাল হচ্ছে, এটা হয়তো ওনার বর্তমান থিঙ্কিং। আর এখানে ইনি কোথাও গিয়ে আপনার সাথে এনার অবচেতন কোথাও গিয়ে আপনার সাথে একটা রিউনিয়নকে ম্যানিফেস্ট করছে, আর ইনি চান কোথাও গিয়ে আপনার সাথে নতুনভাবে ইউনাইট হতে, আপনার সাথে নতুনভাবে শুরু করতে, আপনার সাথে কিন্তু কোনো রকমভাবে সেলিব্রেট করতে ইনি চান লাইফটাকে, কিন্তু ইনি সেটার জন্য স্টেপ না নিয়ে ঘুর পথে করার চেষ্টা করছেন। মানে আমি সামনে থেকে গিয়ে কিছু বলবো না, সামনে থেকে চালাকি করব, আমি মনে মনে চাই কিন্তু আমি দেখাবো না। এবং এটা কাইন্ড অফ আপনি এতদিন এই সম্পর্কের উপর বেশি এফার্ট করেছেন, তাই না? এই ব্যক্তির মানে এখানে যে এফার্ট করতে হবে সেই ইচ্ছাটাই এনার চলে গেছে, সেই ইচ্ছাটাই কিন্তু কোথাও গিয়ে এনার চলে গেছে। মানে ইনি খুব স্লো মুভিং হয়ে পড়েছেন। ইনি হয়তো আসবেন, ইনি করবেন, কিন্তু ইনি ভীষণ স্লোলি এখানে মুভ করছেন। সো এবার আমরা দেখার চেষ্টা করব যে গ্রুপ ওয়ানের Specific Person এর নেক্সট স্টেপ কি হতে পারে। আচ্ছা, গ্রুপ ওয়ানের Specific Person এর নেক্সট স্টেপ কি হতে পারে? গ্রুপ ওয়ানের Specific Person এর নেক্সট স্টেপ কি হতে পারে? আচ্ছা, ইনি অ্যাজ সাচ কোনো রকম কোনো খুব বড় স্টেপ যে সামনে থেকে এসে নিচ্ছেন তা নয়, কিন্তু এনার যখন নিজের মনে হবে যে এবার আমার মাথার উপর দিয়ে জল বইছে, এবার আমি আর সহ্য করতে পারছি না, এবার আমি আর বোঝা বয়ে নিয়ে যেতে পারছি না, তখন ওনার মনে কি বোধোদয় হবে যে আপনাকে একটা কোনো রকম কোনো লং টার্ম কমিটমেন্ট দেওয়া উচিত, আপনার সাথে লং টার্মে থাকা যায়। এবং এখানে তখন এই সম্পর্কটাকে তিনি কি করার চেষ্টা করবেন, কোনো বিবাহ, বিবাহ সদৃশ অথবা কমিটমেন্ট, একসাথে থাকা, এরকম কোনো কিছুর উপর নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ প্রথমে এনার মনের মধ্যে একটা কোনো রিয়েলাইজেশন হচ্ছে, তারপর ইনি বুঝতে পারছেন যে ইনি আপনার কাছে আসতে চান, আর তারপর ইনি এখানে কোনো রকম কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, আর এনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে কোনো কিছু ডেভেলপ হচ্ছে। অর্থাৎ পুরোটা এখানে যেটা হচ্ছে আপাতত এনাকে হাতে কলমে কোনো স্টেপ নিতে এই মুহূর্তে দেখতে তো পাওয়া যাচ্ছে না, বাট ইনাকে দেখতে পাওয়া যাচ্ছে যে এনার মানসিক স্তরে অনেক কিছু পরিবর্তন চলছে, অনেক কিছু ঘটতে চলেছে। সো বর্তমানে আপনার প্রতি এটাই অ্যাডভাইস থাকবে যে আপনি কিন্তু সেলফ লাভে আসুন, আপনি এই ব্যক্তিকে let go করুন। Let go করার অর্থ কিন্তু মুভ অন করাও নয়, আর তাকে পুরোপুরিভাবে ছেড়ে দেওয়াও নয়। Let go করার অর্থ হচ্ছে তাকে কেন্দ্র করে আপনার মনের মধ্যে যে যা কিছু এক্সপেকটেশনস রয়েছে, যে সে আসবে, সে আপনাকে বিবাহ করবে, সে কমিটমেন্ট দেবে, সে এই করবে, সে ওই করবে, এই সব কথাকে না আপনি ইউনিভার্সের কাছে সমর্পণ করে দিন। আপনি জাস্ট ইউনিভার্সের কাছে বলুন যে এই ব্যক্তি আমার জীবনে কেন এসছে আমি জানি না, বা এ এর সাথে আমার যে কানেকশন সেটার প্রতি যা কিছুই কার্মিক বন্ধন থাকুক না কেন, আমি সেটার প্রতি আমি I am sorry, please forgive me, thank you and I love you. আপনি একটা হিলিং এনার্জি সেন্ড করুন হোওপোনোপোনোর মাধ্যমে এবং আপনি টোটালি সেখান থেকে let go করে যান। হ্যাঁ, এবার আপনি ইউনিভার্সকে বলুন যদি এটা আপনার জন্য ভালো হয় তাহলে আপনার কাছে যেন চলে আসে। এটাই হচ্ছে আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। সো এখানে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যে কোথাও গিয়ে এই মানুষটা আপনাকে মিস তো করেন এবং আপনার সাথে একটা বেটার কোনো কিছুকে দেখতেও চান, কিন্তু সেটার জন্য ইনি এখনই যে বড় কোনো স্টেপস সেটা নিচ্ছেন তা কিন্তু নয়। এবং ইনি কিন্তু মানে এনার এনার কোনো রকম একটা কোনো ভয় আছে রিজেকশনের, বা এই মুহূর্তে আপনিও যদি এনাকে যেচে কিছু বলতে যান ইনি হয়তো অস্বীকার করবেন এবং ইনি হয়তো পরবর্তীতে সেই জাস্টিসটা আনার চেষ্টা করবেন। অর্থাৎ এই মুহূর্তে এনার যা কিছু চলছে সব কিছুই কিন্তু মানসিক স্তরে। হ্যাঁ, আচ্ছা, এখানে আবার সেই ঘুরে ফিরে স্ট্রেংথ কার্ডটা এলো। অর্থাৎ ইনি যখন একবার বুঝে যাবেন, যখন ইনি একবার এই হিলিংটা পেয়ে যাবেন আপনার দিক থেকে, আপনি যখন এনাকে মন থেকে যেতে দেবেন, let go করবেন, ইনি কিন্তু সমস্ত এনার যে স্ট্রেংথ সেটা কাজে লাগাবেন আপনার সাথে একসাথে হওয়ার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে এখানে মূল কথা। Nine of cups, ওকে। তো কোথাও গিয়ে এই ব্যক্তি কিন্তু আপনার সাথে একটা ফুলফিলমেন্টকে খোঁজার চেষ্টা করবেন। কোথাও গিয়ে ইনি আপনার সাথে একটা ফুলফিলমেন্টকে খোঁজার চেষ্টা করছেন এবং সেটা ওনার অবচেতনের মধ্যেই কিন্তু সেই যে কাজটা সেটা কিন্তু চলছে। ওকে, the chariot. So ইনি কিন্তু যাই এনার কষ্ট থাক, দুঃখ থাক, বা ইনি যা কিছু অফার করতে গিয়ে পিছপা হয়ে যান না কেন, ইনি কিন্তু চ্যারিয়টের সাথে আপনার দিকে কিন্তু আসার চেষ্টা করছেন। হ্যাঁ, ইনি কিন্তু ভবিষ্যতে একটু টাইম লাগবে, এনার প্রচুর স্লো মুভিং এনার্জি, এনার টাইম লাগবে, বাট ইনি কিন্তু একবার যখন রিয়েলাইজ করবেন ইনি কিন্তু আপনার দিকে আসবেন এবং ইনি কিন্তু আপনার জন্য সমস্ত রকম স্টেপ নেবেন। হ্যাঁ, সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য এনার্জি ওভারঅল। এবার আমি সোজা যাব আমার গ্রুপ টু এর কাছে। ভালো লাগলেও ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবার গ্রুপ টু যারা এখানে টেন অফ কাপসকে পছন্দ করে ফেলেছেন অলরেডি। সো বর্তমানে আপনার যিনি ব্যক্তি তিনি না বেশ ভালো কোনো চিন্তাভাবনার মধ্যে দিয়ে যাচ্ছেন, আর এটা ওনার ওভারঅল এনার্জি এবং উনি কিন্তু নিজের জীবনে এবার স্টেবল কোনো কিছু শুরু করতে চান। ইনি নতুন ফ্যামিলি শুরু করতে চাইতে পারেন বা এনার লাইফ, এনার ইনি বর্তমানে যাদের সাথে রয়েছেন বা যাই করুন না কেন, ইনি সেখানে একটা ফুলফিলমেন্টকে পাচ্ছেন। এবার জীবনে সেখানে তিনি একটা ইমোশনাল ফুলফিলমেন্ট জীবনে পেতে হবে, এরকম একটা মানসিকতা, আমাকে ভালো থাকতে হবে, আমাকে নিজেকে ভালো রাখতে হবে। এবং এই মানুষটার কোথাও গিয়ে একটা ইমোশনাল ডেপথ রয়েছে, ইনি গ্রাউন্ডেড পার্সন আস্তে আস্তে হচ্ছেন এবং এনার মধ্যে ভেনাস এনার্জি অর্থাৎ লিব্রা আর টরাসের যে এনার্জি সেটাও কিন্তু বিদ্যমান অবস্থায় রয়েছে। দশ দশ নাম্বার অর্থাৎ বেশ একটা সব দিক থেকে একটা পরিপূর্ণ যেন ইনি হয়ে উঠছেন, একটা বেশ ভালো এনার্জি এনার মধ্যে থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তো মানসিক দিক থেকে বলতে গেলে এই মানুষটা বর্তমানে একটা ভালো এনার্জিতে রয়েছে। এবার ইনি আপনার সাথে হয়তো কোনো ফুলফিলমেন্টকেও দেখতে পারেন। আর ভালো মানুষ যখন থাকেন, হাই ভাইবসে যখন থাকেন মানুষ, তখন কিন্তু তারা ভালো ডিসিশনকেই নিজের জন্য নেন। এবার আমি দেখার চেষ্টা করব যে গ্রুপ টু এর বা টেন অফ কাপসের তার ফিলিংস কি নিজের মানুষের প্রতি। The devil, ইনি আপনার প্রতি কোনো কারণে অবসেসড হতে পারেন বা ইনি হয়তো কোনো একটা কারণে আপনার কোনো চিন্তা ভাবনা বা কোনো কিছুর প্রতি ইনি অ্যাডিক্টেড, এটাও এটাও ইনি হতে পারেন। ইনি কোনো রকম কোনো আর্থ সাইন অথবা এনার মধ্যে আর্থ সাইনের কোনো রকম কোনো যে ওই যে ওটাকে কি বলে যে যে ক্যারেক্টারিস্টিকগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমি এখানে দেখতে পাচ্ছি। ক্যাপ্রিকর্ন হতে পারেন উনি, কোনো রকমভাবে টরাস হতে পারেন, এরিস, এরিস যদিও আর্থ সাইন নয়, তবু এখানে আমার এরিস এই হর্নের এরকম কায়দাটা দেখে আমার যেন এটা এরিস বলে মনে হলো। তো এনার কোনো রকম কোনো একটা মানে বাজে থটও থাকতে পারে, যে থটগুলো হয়তো একটা এনার নেগেটিভিটি, এটা একটা খারাপ ট্রেট এনার মধ্যে কোনোভাবে থাকতে পারে। আর ইনি হয়তো আপনার প্রতি কোনো রকমভাবে অ্যাডিক্টেড বা আপনার সাথে এনাকে থাকতেই হবে এরকম কোনো অবসেশন এনার মধ্যে বর্তমানে কাজ করতে শুরু করতে পারে। আর ইনি হয়তো আপনার দিকে আসবেন, ইনি হয়তো আপনাকে নিজের মন থেকে যেতে দিতে পারছেন না, এসব সোর্স। এবং এনার মনের মধ্যে এমন কিছু চিন্তাভাবনা চলে যেগুলো হয়তো অনেক নেগেটিভ চিন্তাভাবনাও বটে। একদিকে এনার লাইফে কিন্তু কোনো রকম কোনো পরিপূর্ণতা থাকতে পারে, এনার লাইফে হয়তো ভালো কিছু চলছে, এনার ফ্যামিলি লাইফ, আবার অপরদিকে দেখতে গেলে ইনি কিন্তু নিজের মনের মধ্যে অনেক কিছু নেগেটিভ থিঙ্কিং রাখতে পারেন। ইনি কোনো বাজে জিনিসের প্রতি অ্যাডিক্টেড হতে পারেন, অথবা ইনি সিম্পলি আপনার সাথে থাকতে হবে বা আপনার যে আইডিয়া সেটার প্রতি অবসেসড, অ্যাডিক্টেড এরকম কোনো এনার্জিতেও কিন্তু থাকতে পারেন, যেটা আমরা ক্ল্যারিফাই করার মাধ্যমে পরবর্তীতে জানতে পারবো। এস অফ সোর্স, ইনি বর্তমানে কোনো রকম কোনো মেন্টাল ক্ল্যারিটি চাইছেন। ইনি বর্তমানে একটা মেন্টাল ক্ল্যারিটি চাইছেন যে ইনি কি আপনার সাথে থাকলে ভালো থাকবেন। আচ্ছা, ইনি আপনাকে মিস করেন, ইনি কোথাও গিয়ে আপনাকে মিস করেন এবং ইনি আপনার সাথে একটা কোনো রকম কোনো একটা যে সম্পর্কের মধ্যে একটা হারমোনি আছে, যে সম্পর্কের মধ্যে একটা হারমোনি আছে সেরকম একটা সম্পর্ককেও কোথাও গিয়ে চান, কিন্তু আপনার কাছে আসতে গেলে যে স্টেপটা নিতে হবে সেটা ইনি এই মুহূর্তে নিচ্ছেন না। এই মুহূর্তে এনার একটা lack of passion, lack of direction, সেটা কিন্তু এনার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। আর কোথাও গিয়ে ইনি একটু যেন নিজেকে ডিনাই করছেন। ইনি যে একটা টেন অফ কাপস আপনার সাথে চাইছেন, ইনি আপনার প্রতি অ্যাডিক্টেড এবং এনার মন এনাকে ক্ল্যারিটি দিচ্ছে কোথাও গিয়ে যে আপনার সাথে এনাকে থাকতে হবে। তবু ইনি কি করছেন, ইনি মনে মনে আপনাকে মিসও করছেন, ইনি আপনাকে চাইছেনও, কিন্তু ইনি এক্ষুনি এখানে মানে স্টেপ নিতে চাইছেন না, ইনি সেটাকে শো করতে চাইছেন না যে তিনি আপনার প্রতি প্যাশনেট। এ তো মহা মুশকিল, যা চাইছি বলে দিলেই ঝামেলা মিটে যায়, এত প্রবলেম হয় না। আচ্ছা, এম্পেরার, ইনি মনে মনে আপনার সাথে টেন অফ কাপস চাইছেন, কিন্তু মুখেতে ইনি ইমোশনকে শো করছেন না। মুখে ইনি এমন দেখাচ্ছেন যে মানে ইনি যেন সর্বে সর্বা, ইনি রাজা মহারাজা, ইনি কাউকে কিছু বলেন না, এরম টাইপের একটা ধ্যান ধারণা এনার রয়েছে। আচ্ছা, ইনি করতে চান এখানে এস অফ কাপস, ইনি আপনাকে ভালো কিছু অফার করতে চান, ইনি আপনাকে হয়তো প্রপোজাল দিতে চান, ইনি আপনার সাথে সুন্দরভাবে যাতে থাকা চায় সেই সব কিছুকে করতে চান, কিন্তু ইনি এনার সেই ইগো, সেই অ্যাডিকশন, সেই সেই যে সেই সব উল্টোপাল্টা যে চিন্তাধারা, সেই যে সেই সমস্ত নেগেটিভ থিঙ্কিং, সেগুলোর প্রতি এতটাই রেস্ট্রিক্টেড যে এখানে ইনি নতুন করে পজিটিভ কিছু অফার করতে পারছেন না। আর এখানে যেটা রয়েছে সেভেন অফ ওয়ান্ডস, ইনি বুঝতে পারছেন কোথাও গিয়ে এনার মন এনাকে ক্ল্যারিটি দিচ্ছে যে এখানে আপনার সাথে এনার থাকা দরকার, একসাথে হওয়া দরকার, কিন্তু ইনি সেটাকেও কিন্তু সেই সেই যে চিন্তাধারা থেকেও তিনি কিন্তু এখানে কোনোভাবে সরে যাওয়ার চেষ্টা করছেন বা কোনো রকম কোনো ইনি কোনো প্রবলেম এখানে ফেস করছেন, তো এগুলো কিন্তু এখানে হচ্ছে। ফাইভ অফ সোর্স, আচ্ছা, এখানে কোনো রকম কোনো ঝামেলা যদি আপনাদের মধ্যে হয়ে আপনারা আলাদা হয়ে থাকেন, সেখানে ডেফিনেটলি এই মানুষটা কিন্তু আপনাকে মিস করেন, অথবা এনার লাইফে যখনই কোনো রকম কোনো এনার কারেন্ট পার্টনারের সাথে ঝামেলা হয়, এনার তখনই আপনার কথা মনে পড়ে। আমার কেন কি জানি এটা এখানে দেখে যেন মনে হচ্ছে যে আপনার পার্সনের কোথাও হয়তো বিয়ের কথা চলছিল বা চলছে, বা এনার হয়তো ইনি কোনোভাবে কোথাও যদি বিবাহিত বা কমিটেড Relationship এ থেকে থাকেন, তো সেখানে কিন্তু প্রচুর প্রবলেম চলছে। হ্যাঁ, তো সেখানে প্রচুর প্রবলেম চলছে এবং এই প্রবলেমগুলো যখনই অ্যারাইজ হয়, উনি যদি কোথাও কমিটেড হওয়ার চেষ্টা করেন বা উনি যদি কারোর সাথে Relationship এ যাওয়ার চেষ্টা করেন, তো যখনই উনি সেখানে একটা ফুলফিলমেন্টকে খোঁজার চেষ্টা করেন, তো সেখানে ওনার সাথে ঝামেলা সৃষ্টি হয় আর উনি তখন আপনার কথা ওনার মনে পড়ে। হুইল অফ ফরচুন, এখানে ভাগ্যই তো শেষ জবাব দেবে। হুইল অফ ফরচুন, সো এখানে কিন্তু আপনাকে ইউনিভার্সের উপর সারেন্ডার করে দিতে বলা হচ্ছে যে যদি ভাগ্যে থাকে হবে, আপনাকে অতিরিক্ত বেশি এখানে মানে এখানে আপনাকে বলা হচ্ছে যে কোনো রকমভাবে এখানে কিন্তু ভাগ্যের চাকা ঘুরবে, আর এই ব্যক্তিও কিন্তু কোনো রকমভাবে এখানে মানে এখন একটু ইনি ভাগ্যবাদী, ইনি মনে করেন যে কোথাও গিয়ে এনার ভাগ্যে যদি থাকে তাহলে ইনি কিন্তু আপনার সাথে মিলে যাবেন একদিন, ইনি এটা কিন্তু ইনি বিশ্বাস করেন। আচ্ছা, অ্যাকচুয়ালি ইনি এই মুহূর্তে আপনার কাছে আসবার মতন যে স্টেপটা নিচ্ছেন না, মানে ইনি কোথাও গিয়ে একটা ব্যালেন্সকে খোঁজার চেষ্টা করছেন। ইনি লাইফে ব্যালেন্স চাইছেন। ফার্স্টে ইনি ব্যালেন্স করবেন, আর ব্যালেন্স করবার পর কিন্তু ইনি আপনার দিকে আসবেন। সো এখানে চলুন আমরা এবার জানার চেষ্টা করব যে এই মানুষটা রিয়েলে কি প্রকার স্টেপ নেবেন, এই মানুষটা রিয়েলে কি প্রকার স্টেপ নেবেন আপনাদের প্রতি। সো এখানে গ্রুপ টু এর পার্সন কি স্টেপ নিতে পারেন ওনাদের প্রতি। আচ্ছা, থ্রি অফ কাপস, ইনি কোনো রকমভাবে আপনার কাছে এসে আপনাকে কিছু একটা বলতে পারেন, কিছু বা কোনো রকম কোনো সেলিব্রেশন, কোনো কিছু ইনি একটা করবেন, বা কোনো কিছু ইনি কোথাও যাবেন, এরকম কোনো কিছুর জন্য ইনি এখানে একটা স্টেপ নিতে পারেন। বা আপনাদের কোনো রকম কোনো একটা কোনো অনুষ্ঠান, কোনো বিয়ে বাড়ি চলতে পারে, বা কোনো পুজো, বা কোনো রকম কোনো অকেশন টাইপের কোনো জায়গা, এখানে আপনাদের সাথে ইনি দেখা হবে বা দেখা করার একটা কোনো চেষ্টা করতে পারেন, বা এনার মনের মধ্যে চলতে পারে যে ঠিক আছে অমুক অনুষ্ঠানে ওর সাথে দেখা হবে আর সেখানে আমি গিয়ে বুদ্ধি করে এই কথাটা বলবো, বা সিম্পলি ইনি আপনার সাথে একটা দেখা সাক্ষাৎ আনন্দ করতে আসার কথাও কিন্তু কোনোভাবে ভাবতে পারেন। কুইন অফ ওয়ান্ডস, ইনি কোনো রকমভাবে আপনার কাছে কিন্তু আসতে পারেন, ইনি কোনো রকমভাবে আপনার কাছে এসে বুদ্ধি করে কোনো কথাবার্তা কিন্তু ইনি বলতে পারেন। এগেন এখানে টেম্পারেন্স কার্ড, এমপ্রেস কার্ড, আর আপনি কিন্তু এনার কাছে স্টিল খুব স্যাক্রেড এবং খুব ভালো একজন মানুষ, এবং ইনি কিন্তু আপনার সাথে মনে মনে একটা স্টেবিলিটিকে চান এবং স্টেবল কিছু অফারও কিন্তু ইনি আপনাকে করতে পারেন। হ্যাঁ, ইনি আপনার সাথে একটা কোনো কিছু ব্যালেন্স করবার চেষ্টা করে এগিয়ে আসতে পারেন, এবং সেটা এমনভাবেই ইনি করবেন যেন ইনি এরকম চাইছেন না যে এনার লাইফে সেই ব্যালেন্সটা আসুক, কিন্তু তবু ইনি করছেন, মানে যেন এটা ইভেনচুয়ালি হয়ে যাচ্ছে, নিজে থেকে উনি করছেন না, এরকম ইনি দেখানোর চেষ্টা করবেন। আর ইনি কিন্তু এখানে পজিটিভ কিছু কিন্তু করার চেষ্টা করবেন। ইনি হঠাৎ করে এসে আপনাকে কিছু বলার চেষ্টা করবেন, ইনি আপনাকে একটা কিছু পজিটিভ অফার করতে চান, প্রপোজ করতে চান, কোনো প্রপোজাল করার ইচ্ছাও কিন্তু এনার রয়েছে। আচ্ছা, okay, the sun, eight of wands. আচ্ছা, সো এখানে না কোথাও গিয়ে এই ব্যক্তিটা আপনার সাথে যদি এনার কোনো রকম কোনো কিছু স্টপ হয়ে গিয়ে থাকে, তো সেখানে কিন্তু ইনি আপনার সাথে একটা যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনি আপনার সাথে যোগাযোগ করবেন, ইনি আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। সো এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।